রোজা রাখছেন আজকে?
রোজা সবসময় ভাই, আমার তো মা বাবা নাই ভাই, চলা পারি না, এতিম
মা বাবা নাই, আপনি কি এক আনেন এই জায়গায় আনেন
না। হ্যাঁ, খালি করতেছে।
ওগুলো থাক, সমস্যা কি? আপনার জামা কই খালি কত কি লিগে আছে?
হ্যাঁ,
মানে এগুলো কি?
বাঙালি মাছ এই সরো।
এদিকে আন, তুমি একটু আগো। এনে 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 বাঙ্গারি মাল, মানে এগুলা কি বিক্রি করেন?
হ্যাঁ হ্যাঁ, কাগজ কার্টন।
কার্টুন, কার্টুন এমনি প্লাস্টিকও।
হ্যাঁ,
আচ্ছা, আপনার আপনার নামটা কি?
রমজান আলী।
রমজান আলী।
হ্যাঁ,
এই জায়গায় বাড়ি নাকি?
না বাড়ি বাড়ি করুন।
বাঁশবাড়ি কলোনি।
হ্যাঁ, এই যে আনসার ক্যাম্পের লগে এই যে বারো সাহেবের পুকুর পাড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও এমনি এগুলো ই করে, মানে শুধু আপনি কি বাঙ্গারি ই করেন নাকি আর অন্য কিছু করেন?
না, আগে ব্যবসা আছিল
আগে ব্যবসা ছিল, আগে কিসের ব্যবসা ছিল?
মাছের।
মাছের। তো ওইটা কি হয়েছে?
ওটা আপনার টাকা পয়সা হারাই গেছে, মানুষের বৃষ্টি দিয়ে দিছে, অনেক মানুষের টাকা পয়সা দিছি মাসে আপনার পনেরো হাজার, তিরিশ হাজার, নব্বই হাজার, এক লাখ করে সারা দুনিয়ার মানুষের দিছি, এর সাক্ষী নাই।
হুম হুম।
তারপর টাকা পয়সা ছোটো বড় ব্যবসার আগে অনেক টাকা কামাইছিলাম, ওটা ও সময় যে মানুষের এই যে এটা এটা টুকটাক টুকটাক করে দিই, আর মানুষের এমনি ডাকে ডেকে খাওয়াইতেছে।
আচ্ছা যাক, এটা ভালো, আপনি যাই যাই পারতেছেন ওইগুলোই আপনি করতেছেন, কাজ করে নিতেছেন, এমনি ভিক্ষা টিক্ষা করেন না, ওইটা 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 করা।
এটা ময়লা জিনিস তো কাকা। হ্যাঁ, এটা না নামাজ পড়ি
রোজা রাখছেন আজকে?
রোজা সবসময় ভাই, আমার তো মা বাবা নাই ভাই, চলা পারি না, এতিম
মা বাবা নাই, আপনি কি একাই?
না।
আপনার বউ বাচ্চা কেউ নাই?
না, বউ আসিল, বউ গেছে গা।
ও এই অবস্থায় দেখে রেখে গেছিল।
সবার যেরকম টাকা পয়সা দিছি, একদিন না পাঁচ বছর ছয় বছর করে টিয়ে দিছি, মাসে এক লাখ করে টাকা দিছি।
ও আচ্ছা যাই হোক, এমনি সারাদিনে কয় টাকাই আপনার আমি তিরিশ সেকেন্ড টাইম দিব।
হ্যাঁ
তিরিশ সেকেন্ড টাইমে আপনি এখানে যতগুলা নোট গুনতে পারবেন সবগুলো আপনার।
হ্যাঁ, ও বুঝছি, না বুঝছি।
তিরিশ সেকেন্ড, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তিরিশ সেকেন্ড টাইম দিব।
এদিকে দাঁড়ায় ভাই।
আচ্ছা আমি দাঁড়াই এখানে, ওনারা আমি তিরিশ সেকেন্ড টাইম দিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
যতগুলা নোট উনি কাউন্ট করবে সবগুলা নোট আপনার।
হ্যাঁ হ্যাঁ, কত মিনিট টিকে টিকে লয়ে দেখলেন যে কত মিনিট টিকে আরম্ভ হইতেছে।
হ্যাঁ, আমি টাইমই করবো তিরিশ তিরিশ সেকেন্ড টাইম দিব আপনারে।
বুঝছি বুঝছি।
তিরিশ সেকেন্ডের ভিতরে সবগুলা, মানে সবগুলা না, আপনি যেটি কাউন্ট করতে পারবেন সবগুলো আপনার, কিন্তু আমি পরে কিন্তু লাস্টে গুনবো। যদি ওইটা ঠিক হয়, ধরেন আপনি তিরিশ তিরিশ সেকেন্ডে পঞ্চাশটা নোট কাউন্ট করছেন, মানে গুনছেন আলাদা করে, কারণ ওইটা যদি পঞ্চাশটাই হয় সঠিক হয়, আমি গুনা যদি দেখি যে হ্যাঁ পঞ্চাশটাই সঠিক হয়েছে, তাহলে ওই সবগুলোই আপনার।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
আর যদি সঠিক না হয় তাহলে কিন্তু পাইবেন না।
ও
আমি এক থেকে তিরিশ পর্যন্ত গুনবো, আমি যখন স্টার্ট বলবো তখন শুরু করবেন, ঠিক আছে? এখন যখন আমি স্টপ বা বলবো যে থামেন, তখন থামে যাবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সঠিক হইতে হইব কিন্তু, যেটি গুনবেন আমি যখন থামতে বলবো তখন আবার এক লগে করে লেন না, আঙ্গুল দিয়ে ধরে রাখবেন, যেটি কাউন্ট করবেন ওটি আমি পরে গুনে দেখবো যে আপনি যেটি গুনছেন ওটি সঠিক নাকি।
না না, ধরে রাখ আঙ্গুল দিয়ে।
ঠিক আছে? তাহলে এই করেন, ready one two three start, শুরু করেন। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ, স্টপ। কয়টা গুনতে পারছেন?
পাঁচচল্লিশ টাকা মতন।
মতনই না, একদম সঠিক বলতে হইব।
সঠিক পাঁচচল্লিশ টাকা।
পাঁচচল্লিশটা। কারণ আমি যদি গুইনা দেখি যে পাঁচচল্লিশটা ঠিক আছে, তাহলে পাঁচচল্লিশটা নোটই আপনার।
হ্যাঁ
ঠিক আছে? আচ্ছা, আবার গুনি আমি।
ঠিক আছে।
এক সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ, এক দুই তিন চার পাঁচ, সঠিক হয়েছে। এবং আপনার জন্য হইতেছে এই যেটি আছে, আপনি যেই যেই যেইগুলা কাউন্ট করছেন এই পঁয়তাল্লিশটা, এই পঁয়তাল্লিশটাই আপনার। ঠিক আছে? আপনি সঠিকভাবে যেটি কাউন্ট করছেন সেটি হয়েছে। তিরিশ সেকেন্ডে আপনি পঁয়তাল্লিশটা নোট গুনতে পারছেন।
আচ্ছা।
অবশ্যই ভিডিওগুলো শেয়ার করবেন যদি আপনাদের ভালো লাগে। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।